আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী চার পয়েন্ট দুই নিয়ে। চার পয়েন্ট দুই এর পর্ব নম্বর আজকে আমাদের নয়। নয় নম্বর পর্বে আমরা শিখব যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় এর পাঁচটি অঙ্ক আমরা শিখব। মোট আটটি অঙ্ক আছে। এই পর্বে আমরা পাঁচটি শিখব এবং পরের পর্বতে আমরা কয়টি শিখব? তিনটি শিখব। এই পাঁচটি অঙ্ক করার জন্য মানে সমাধান করার জন্য আমাদের দুটি সূত্র প্রয়োজন হবে। সেই সূত্র দুটি A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square, এই একটি সূত্র। এবং দ্বিতীয়টি সূত্র কি? A cube minus B cube সমান সমান A minus B A square plus A B plus B square. এই দুটি সূত্রের সাহায্যে আমরা এই পাঁচটি অঙ্ক সমাধান করব। তো চলুন আমরা সমাধান করি। ক নাম্বার, আচ্ছা এই অঙ্কটি দেখুন আমাদের আছে A square plus B square A power four minus A square B square plus বির পাওয়ার ফোর। এই অঙ্কটি দেখুন আমাদের এখানে আছে শুধু এ আছে, কিন্তু এইখানে এ স্কোয়ার আছে। এই এ স্কোয়ার মিলে আমাদের বি এবং বি স্কোয়ার মিলে আমাদের বি, সেটা আমরা ভেঙে নিই সূত্র এই অঙ্কটি। A square plus B square এর পাওয়ার স্কোয়ার তার উপরে স্কোয়ার মাইনাস এ বি তার উপরে square plus B power square তার উপরে স্কোয়ার। কেন আমরা এটি করলাম? দেখুন এখানে আমাদের এ হলো এ স্কোয়ার, বি হলো বি স্কোয়ার। তাহলে এখানে দেখুন A plus B, A plus B into A square minus A B. A square আমাদের কত? এ মিলে আমাদের স্কোয়ার, তার উপরে স্কোয়ার, দুই দুগুণ চার, এই যে চার, তারপরে ব্র্যাকেট দিয়ে আমরা কি করেছি? হোল স্কোয়ার দিয়েছি। এখানে এ বি আছে, আমাদের এ বি লিখে দিয়েছি, এ আমাদের স্কোয়ার, বি আমাদের স্কোয়ার। তারপরে আমরা কি করেছি? তারপরে আমরা বি কে আমরা ভেঙে নিয়েছি, বির উপরে স্কোয়ার দিয়েছি, ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার দিয়েছি। এখানে এ স্কোয়ার বি স্কোয়ার এভাবে লিখলে ভালো অঙ্কটি সমাধান বুঝতে পারবেন ভালোভাবে। এখানে এ হলো আমাদের কি এ স্কোয়ার, বি হলো আমাদের এই বি স্কোয়ার। তাহলে এ বি আমাদের এ হলো এ স্কোয়ার, বি হলো আমাদের বি স্কোয়ার, এ বি তাহলে এ বি, এ আমাদের এর উপরে স্কোয়ার, বি এর উপরে স্কোয়ার, এই স্কোয়ার মিলে এ স্কোয়ার মিলে আমাদের এ, বি স্কোয়ার মিলে আমাদের বি। যদি তাই হয় তাহলে দেখুন A cube plus B cube, এখানে আমাদের এ স্কোয়ার মিলে আমাদের কি এ, তাহলে A cube plus B cube, A cube তাহলে এ স্কোয়ার তার উপরে কিউব প্লাস বির উপরে স্কোয়ার তার উপরে আমাদের কিউব। কেন আমরা এটা করলাম? দেখুন এ মিলে এ স্কোয়ার মিলে আমাদের এ, যেহেতু এর উপর কিউ আছে সেহেতু আমরা কি করলাম এ স্কোয়ার উপরে কিউ দিলাম, বি স্কোয়ার উপরে আমরা কিউ দিলাম। বি স্কোয়ার কেন লিখলাম? এখানে আছে বি, কিন্তু এখানে লিখলাম বি স্কোয়ার, কারণ হলো অঙ্কে বি স্কোয়ার মিলে আমাদের বি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার এর উপর কত হবে? তিন দুগুণ ছয়, বি এর উপর ছয়। এটি হলো আমাদের অ্যান্সার।
আচ্ছা, এবার আমরা কত নম্বর সমাধান করব? খ নম্বর সমাধান করব। চলুন খ নম্বর সমাধান করি। খ খ নম্বর আমাদের আছে X minus B Y square X square minus sorry plus A B X Y plus B square Y square, এই অঙ্কটি আছে। এইখানে আমাদের লক্ষ্য করুন যে এ এক্স মিলে আমাদের এ আর বি ওয়াই মিলে আমাদের বি, এ এক্স মিলে আমাদের এ, বি ওয়াই মিলে আমাদের বি যদি হয় তাহলে এখানে A square A square plus A B, A square plus A B, A আমাদের কত? এ এক্স, তাহলে এ এক্স তার উপরে স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে, plus A B plus A B, A আমাদের কত? এ এক্স আর বি আমাদের কত লিখবো? এখানে এ বি এক্স ওয়াই আছে, এ বি এক্স ওয়াই, এখানে আমরা এ এক্স লিখে ফেলেছি আর বাকি আছে কি বি ওয়াই, তাহলে বি ওয়াই দিলাম, প্লাস কি আছে বি স্কোয়ার, বি আমাদের কি বি ওয়াই, বি ওয়াই তার উপরে আমরা দিলাম কি স্কোয়ার। দেখুন এ এক্স তার উপরে স্কোয়ার দিয়েছি, তাহলে A square X square plus X B Y, B Y তার উপরে স্কোয়ার দিয়েছি, তাহলে এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার হচ্ছে না, যদি আমি ব্র্যাকেট উঠাই দিই, এই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে লক্ষ্য করুন যে এ আমাদের কত? এ আমাদের এ এক্স আর বি আমাদের B Y, A cube minus B cube সূত্র, যেহেতু A minus B square plus A B plus B square, A minus B A square plus A B plus B square, তাহলে এ মাইনাস বি, এ আমাদের কত? এ এক্স, এ আমাদের কত এখানে এ এক্স, এ এক্স তার উপরে কি দেবো? স্কোয়ার দেবো, এ এক্স তার উপরে কিউ মাইনাস বি ওয়াই তার উপরে কিউ। কেন আমরা কিউ দিলাম? এখানে সূত্রে আছে A cube minus B cube, সেই কারণে এ এক্স তার উপরে কিউ দিলাম। তারপরে A cube X cube minus B cube Y cube, এটাই আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? গ নাম্বার সমাধান করব। চলুন আমরা গ নাম্বার সমাধান করি। গ নাম্বার আমাদের আছে two A square two A B square minus one. গ নাম্বার আমাদের আছে two A B square minus one, তাহলে টু এ বি স্কোয়ার এটা মিলে আমাদের এ আর বি হলো আমাদের কি one, four A square B four plus two A B square plus one, এই অঙ্কটি আছে। তো চলুন আমরা ভেঙে লিখি। আমাদের কি আছে two S A B square minus one, এই two A square B sorry two A B square মিলে আমাদের কি এ, তাহলে আমাদের সূত্র কি A minus B, A cube minus B cube এর সূত্র কি বসাবো? এ মাইনাস বি, আমরা এ মাইনাস বি বসালাম, তারপরে এ স্কোয়ার, এ আমাদের কত two A B B square তার উপরে স্কোয়ার, বি আমাদের two A B square, B আমাদের কত টু এ বি স্কোয়ার যদি লিখি তাহলে এটার উপর যদি স্কোয়ার দিই তাহলে কি হচ্ছে দুই দুগুণ চার এ স্কোয়ার বির পাওয়ার ফোর, এই যে দুই দুগুণ চার এ স্কোয়ার বির পাওয়ার ফোর হলো। এবার আমাদের কি আছে এ বি, এ আমাদের two A B square into one, one দেওয়া যা না দেওয়া তাই, তারপরে কি ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যা না দেওয়া তাই। আচ্ছা তাহলে এখানে আমাদের লক্ষ্য করুন যে এ আমাদের কত, এ আমাদের টু এ বি স্কোয়ার, তাহলে টু এ বি স্কোয়ার তার উপরে কিউ মাইনাস ওয়ানের উপর কিউ, কেন A cube minus B cube এর সূত্র, A cube minus B cube সূত্র এটা আমরা ভেঙে লিখেছি, যে এই লাইনটা আমরা ভেঙে লিখেছি। তারপরে কি লিখবো A cube minus B cube, A হচ্ছে টু এ বি স্কোয়ার তার উপরে কিউ মাইনাস ওয়ানের উপরে কিউ, দুইকে তিনবার গুণ করলে কত হয় আট এ কিউ বির পাওয়ার সিক্স মাইনাস ওয়ান, এটাই আমাদের অ্যান্সার, আট এ কিউ বির পাওয়ার সিক্স মাইনাস ওয়ান, ওয়ানের উপর কিউ দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নাই। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা ঘ নাম্বার সমাধান করব। চলুন ঘ নাম্বার সমাধান করি। ঘ নাম্বার লক্ষ্য করুন, ঘ নাম্বার অঙ্কে কি দেওয়া আছে, ঘ নাম্বার আছে এক্স স্কোয়ার প্লাস এ। তাহলে আমরা বুঝতেই পারছি যে এক্স স্কোয়ার মিলে আমাদের এ আর এ তো এ আমাদের বি, তাহলে X square plus A, X square plus A, X square মিলে আমাদের এ আর বি হলো আমাদের এ, তাহলে A plus B square minus A B plus B square. যদি আমরা এ আকারে সাজিয়ে লিখতে পারি তাহলে A cube minus B cube আকারে লিখতে পারবো সূত্রটি। তো চলুন লিখি। এখানে ছিল এক্স এর পাওয়ার ফোর, দুই দুগুণ চার দিয়ে দিয়েছি। এবার এ আমাদের এক্স স্কোয়ার, এ আমাদের এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখলাম, বি আমাদের কত, বি আমাদের এ, বি আমাদের এ প্লাস বি স্কোয়ার। দেখুন আমাদের কি আছে প্লাস বি স্কোয়ার, তাহলে এখানে আমাদের এ আমাদের কি লিখলাম, এ আমাদের এক্স স্কোয়ার আর বি আমাদের এ। যদি তাই হয় তাহলে আমরা লিখতে পারি A cube plus B cube, A আমাদের এক্স স্কোয়ার, এ আমাদের এক্স স্কোয়ার তার উপরে কিউ দিলাম প্লাস বি আমাদের কত, বি আমাদের এ, এর উপরে কিউ দিলাম, তাহলে এক্স এর পাওয়ার কত হচ্ছে তিন দুনো ছয় প্লাস এর পাওয়ার থ্রি। আশা করছি বুঝতে পেরেছেন। এটাই আমাদের উত্তর। এটা আপনারা লিখবেন না, এটা আমি বোঝানোর সাথে মানে এ কত আর বি কত এটা বোঝানোর জন্য আমি এটা লিখেছি। তো এটা আমাদের উত্তর কত হলো, এর পাওয়ার সিক্স প্লাস বির পাওয়ার থ্রি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব, অঙ্ক নম্বর সমাধান করব। চলুন অঙ্ক নম্বর সমাধান করি। এখানে লক্ষ্য করুন এ আমাদের সাত এ আর বি আমাদের চার বি, তো তাই যদি হয় তাহলে আমরা লিখে নেই যে এ আমাদের কত সাত এ প্লাস ফোর বি আমাদের বি, সেকেন্ড ব্র্যাকেট দিলাম এ স্কোয়ার, এ আমাদের কত, এ আমাদের সাত এ, তাহলে সাত এ তার উপরে দিলাম square minus A B, A আমাদের সাত এ দিলাম। এবার দেখি কি থাকে, সাত সাতটা উনপঞ্চাশ এ স্কোয়ার পেয়েছি। এবার সাত এ লিখেছি, সাত দ্বারা আঠাশে ভাগ দিলে কত হয় চার, তাহলে চার লিখলাম, আর এই পাশে আর বাকি আছে কত ফোর বি। আচ্ছা তাহলে চার সাতটা আঠাশ এ বি আমরা পেয়েছি। এবার দেখুন যে বি ফোর বি আছে, ফোর বি তার উপরে কি দেবো স্কোয়ার দেবো। কেন আমাদের সূত্রে আছে minus A B plus B square, B আমাদের কত ফোর বি, তার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে চার চার ষোলো বি স্কোয়ার আমরা আগের লাইনটা পেয়েছি। এবার লিখবো A cube plus B cube সূত্র, আমরা কি লিখবো A cube plus B cube, A আমাদের সাথে সাত এ দিলাম, তার উপরে কিউ দিলাম, প্লাস ফোর বি তার উপরে কিউ। এবার সাতকে আমরা তিনবার যদি গুণন করি তাহলে কত হয়, সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ গুণন সাত তাহলে কত হলো তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ, তাহলে তিনশো তেতাল্লিশ এর উপর কিউব প্লাস চার চারা ষোলো বির উপর কিউব। আশা করছি সরি চার চারা ষোলো চার ষোলো চৌষট্টি, চার চারা ষোলো চার ষোলো কত হবে চৌষট্টি হবে। তাহলে সাতকে তিনবার গুণ, সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ দিয়ে সাতকে গুণ করলে কত হবে তিনশো তেতাল্লিশ। আর এর উপরে কি হবে, কেন এই সম্পূর্ণটার উপরে কিউ, তাহলে এর উপরে কিউ প্লাস চার চারা ষোলো চার ষোলো চৌষট্টি বি কিউ। আশা করছি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেবো। আর আজকের পর্ব এখানেই শেষ করেছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.